সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে একটি রাউটার সেটআপ দিব। এটি হচ্ছে টেন্ডা রাউটার। তো ডুয়েল ব্যান্ডের রাউটারটি খুব মোটামুটি ভালো। তো এটা হচ্ছে শর্ট কেবল, এটা অনুতে গেছে আর কি। তো এই শর্ট কেবলটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে অনু থেকে যেই লাইনটি আসে রাউটারে, এটি সবসময় যেন সচলভাবে আসতে পারে। তো এই রাউটারটি এখন আমরা সেট আপ দেব, আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক।
এটা হচ্ছে অনু, ভিসর অনু। আমরা এখন আইডি সেট আপ দিব। তো চলুন শুরু করা যাক।
প্রথমে প্লে স্টোর থেকে অ্যানি রাউটার অ্যাপসটি ইনস্টল দিয়ে নিব।
অ্যানি রাউটার এসে এই যে এই অ্যাপসটা এটা ইনস্টল করতে হবে। হ্যাঁ, ইনস্টল করার পর এটা হচ্ছে তোমার, এটা পরে ওপেন করব। হ্যাঁ, আগে Wi-Fi টা কানেক্ট করে নিতে হবে। যে Wi-Fi তোমার এটা রিসেট দেওয়া আছে, অটোমেটিক টেনটা আসবে। এটা এই যে এখানে আমি কিন্তু এটা এরকম আসবে। হ্যাঁ, এখন আপনাকে ওই রাউটারের ভিতর ঢুকতে হবে। এই যে রাউটার আছে না, রাউটার কোথায় গেল? এত অ্যাপস, রাউটারটা কই গেল? এই যে এই এনি রাউটারের ভিতর ঢুকতে হবে। হ্যাঁ, ঢোকার পরে সেট আপ চাবে। তো তোমার আইডির নাম হচ্ছে হাবিবুর। হ্যাঁ, তোমার পাসওয়ার্ড হচ্ছে KM, mobile number লাস্টে 4 সংখ্যা কত?
7748।
7748। এটা হচ্ছে তোমার আইডি। আর এখানে কি নাম দিবে? এটা হাবিব, হাবিব না
রিমন দেন।
ইমন,
রিমন, RI।
Rimon. হ্যাঁ, রিমন ওয়াইফাই, ওয়াইফাই। আর এখানে তোমার পাসওয়ার্ড তোমার মনের মতো যে কোনো একটা দিতে পারবা। 1 2 3 4 5 6 7 8, 8টা দিয়ে দিলাম, এটা কিন্তু সেট আপ হয়ে গেল। তো এখন এই যে বন্ধ করে চালু করি, তাহলে কিন্তু নেবে। এই যে রিমন কিন্তু এসে গেছে। এই রিমনের এখানে পাসওয়ার্ড হবে 8টা 8, 1 2 3 4 5 6 7 8, সেভ করে দিলাম।
তোমার কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে। এই যে ইউটিউব দেখো, এই তো কিন্তু নিয়ে নিছে। এই যে আমি ভিডিও দিয়ে একটা প্লে করে দেখাই, দেখা যায়।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।